যে আমাকে এই কাজটি করতে হবে। এবং নতুনভাবে নির্বাচন কমিশন নির্বাচনের কথা বলে শুধু মালয়েশিয়াতে আসবে এবং বিশ্বের অন্যান্য দেশে যাবে, এটিও হয়তোবা যারা নির্বাচন কমিশনে কাজ করছেন তারা হয়তোবা ভাবেননি। মহান স্বাধীনতা, মহান গণ অভ্যুত্থান এর ধারাবাহিকতায় এবং যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই পর্যায়ে এসেছি, আজকে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি। তো শুরুতেই যে কথাটি বলবো যে আগামী ফেব্রুয়ারিতে ঘোষিত যে জাতীয় সংসদ নির্বাচন আমাদের সামনে রয়েছে, আমরা আশা রাখি যে এই নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে একটি উল্লেখযোগ্য এবং একটি সুন্দর নির্বাচন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। এবং আমরা এও বিশ্বাস করি আপনারা যারা সুদূর প্রবাসী থেকে বাংলাদেশের কথা প্রতিনিয়ত ভাবেন এবং বাংলাদেশ থেকে যারা বাইরে থাকেন, আমরা যারা বাংলাদেশে থাকি তাদের চেয়ে একটু নিবিড়ভাবে আপনারা বাংলাদেশকে নিয়ে ভাবেন, এতে কোনো সন্দেহ নাই। কারণ হচ্ছে দুই তিন মাস দেশের বাইরে থেকে দেখেছি যে দেশের বাইরে না গেলে বোঝা যায় না যে আমার বাংলাদেশটা আমার কত প্রিয়। আমার সাথে কি আপনারা একমত? তা আপনারা এত নিবিড়ভাবে এবং অন্তরের অন্তঃস্থল থেকে বাংলাদেশকে ফিল করেন, যেটি সাধারণভাবে বাংলাদেশে যারা বসবাস করছে তারা কিন্তু এত সিরিয়াসলি ভাবে না। তো সেই উদ্দেশ্যেই আমরা আশা রাখি যে আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছেন, যারা আমাদের দেশের অর্থনীতিকে ধরে রেখেছেন, যেটির প্রমাণ এই যে বিশাল কি বলে যে আমাদের যে কোভিড, এই কোভিডের ধাক্কা আমরা সামাল দিতে পেরেছি শুধু এই যে রেমিটেন্স যোদ্ধাদের কারণে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সেগুলো আমরা সামাল দিতে পারি এই রেমিটেন্স যোদ্ধাদের রেমিটেন্সের কারণে।
তো তারা ভোটের অধিকার থেকে বঞ্চিত হোক, এটি বর্তমান সরকারও চায় না, নির্বাচন কমিশন তো আরও চায় না। নির্বাচন কমিশন চায় যে সবাই ভোটার হোক, সবাই ভোট দিক। তা আপনারা ইনশাল্লাহ ভোট দিতে আগ্রহী না কে কে একটু হাত উঠান তো, ভোট দিবেন না সিদ্ধান্ত নিয়েছেন এরকম কেউ আছেন? তাহলে পরে এই ভোটটা কিভাবে দিব একটু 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 বোঝার বিষয় আছে। আমি বাংলাদেশ সিভিল সার্ভিসের সদস্য হিসেবে বত্রিশ বছর চাকরি করেছি। যতগুলো নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনেরই মোটামুটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছি, কিন্তু ভোট দেইনি। এটার ব্যাখ্যা বিভিন্ন রকম। এক হতে পারে যে আমার কি বলে যে ভোট দেওয়ার প্রতি যে সিনসিয়ারিটি এটি একটু দুর্বল ছিল, তা আমি না হয় দুর্বল ছিলাম, কিন্তু এখনো যে পদ্ধতিতে মানে কি বলে যে ভোটারদের ভোট দেওয়ার পদ্ধতি যেটি বিদ্যমান রয়েছে সেটি আগেও ছিল, এখনো আছে, গত ইলেকশনও ছিল। এই হিসাবে দেখা গেছে যে আমাদের পোস্ট অফিসের মাধ্যমে যে ভোট আমাদের কাস্ট হয় এটা না বলাই ভালো। আপনি খেয়াল করেন, আমাদের বাংলাদেশে পাঁচ লক্ষ লোক এই ভোট নেয়ার কাজে নিয়োজিত থাকে। এর মধ্যে civil administration, police, Ansar, B D R, সেনাবাহিনী, এই পর্যায়ে প্রায় প্রায় পাঁচ লক্ষ পাঁচ লক্ষ লোক এই ভোটের আয়োজনে অংশগ্রহণ করে থাকে। নিয়ম আছে, আইন আছে যে যিনি ভোটের দায়িত্বে থাকবেন, যেহেতু তিনি তার ভোট সেন্টারের কাছাকাছি থাকবেন না, সেহেতু বাংলাদেশের যে কোনো জায়গায় থাকুক না কেন তিনি পোস্ট অফিসের মাধ্যমে পোস্টাল ব্যালট ফিল আপ করে ভোট দিতে পারবেন। কিন্তু এটা হচ্ছে না, আমরা করছি না। মানে ভোটের বিষয়ে এই ক্ষেত্রে আমরা খুব সিরিয়াস না। তো প্রবাসীর ক্ষেত্রে তো আরো কঠিন। তা আপনি কার কাছে যাবেন, কিভাবে এই পোস্টাল ব্যালট ফিল আপ করবেন, এইটা ফিল আপ করার পরে এটা কোথায় যাবে, এগুলো নিয়ে আমাদের সন্দেহ। আমি কয়েকদিন আগেও আপনারা হয়তো বা মিডিয়াতে দেখবেন যে বলছি বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখন আস্থার সংকট। এবং আমি সোজা সাপটাভাবে বলতে বলে থাকি আর কি, আমি যে সবার কাছে খুব আস্থার নির্বাচন কমিশনার, এটি আমি অন্তত বিশ্বাস করি না। আমার ভিতরে ভিতরে হয়তো চিন্তা, স্বপ্ন যে আমার সর্বোচ্চ ইচ্ছা প্রচেষ্টা থাকবে একটা ভালো নির্বাচনের জন্য, কিন্তু আপনি আমাকে কতটুকু বিশ্বাস করেন সমস্যা তো ওই জায়গায়, বা আমি আরেকজনকে কতটুকু বিশ্বাস করি, এটি একটা বড় ধরনের চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ আমাদের উতরাতে হবে কিভাবে, সেটি হচ্ছে যে সবাই সবাইকে সহযোগিতা করে একটা স্বচ্ছ ব্যবস্থাপনার মাধ্যমে একটা অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন খুব জরুরি হয়ে পড়েছে আমাদের বাংলাদেশের জন্য। তো সেই প্রসঙ্গক্রমে আমি বলবো যে ভোটটা দিব কিভাবে আমরা যারা বাংলাদেশে নাই। আমরা অল্প কিছুদিনের ভিতরেই আপনারা গুগল প্লে স্টোর অথবা অ্যাপল অ্যাপ স্টোর থেকে পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে আপনি পাবেন ইনস্ট্রাকশন যে আপনার কোন স্টেপ থেকে কোন স্টেপে যাবেন, সুন্দরভাবে সেটি দেওয়া থাকবে। দেওয়া থাকার পরে এখানে যে আপনি, এটি হলো যে আপনি প্রবাসী ভোটার হিসাবে এনরোলমেন্ট অর্থাৎ রেজিস্ট্রেশনের যে প্রথম কাজটি, এটা ওয়ার্ল্ডের যে কোনো দেশ থেকেই যার এনআইডি থাকবে তিনি এটি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে রেসপেক্টিভ জেলা রিটার্নিং অফিসার বা যে আসনের ভোটার আপনি, সেই ভিত্তিতে আমরা একটা সাপ্লিমেন্টারি ভোটার লিস্ট প্রিপেয়ার করব অনলি ফর প্রবাসী ভোটার। আর যদি যারা নতুন এসছেন হয়তোবা ভোটার বাংলাদেশে হওয়া আছে, সে জায়গায় সেটি আমরা কেটে দিব। এবং যারা নিবন্ধিত হবেন তারা শুধুমাত্র পোস্টাল ব্যালটের মাধ্যমেই ভোটটা দিতে পারবেন। এখন দেখা গেল যে আপনি নিবন্ধন করেছেন যে আমি মালয়েশিয়া থেকে ভোট দিব, কিন্তু ফরচুনেটলি আনফরচুনেটলি আপনি ভোটের দিন বাংলাদেশে আপনার বাড়িতে উপস্থিত, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনার সুযোগটি থাকবে না।
তো যাই হোক, আমি খুব সংক্ষেপে বলবো, এরপরে আপনাদের প্রশ্ন থাকবে অনেক। এই অ্যাপের অ্যাপসের মাধ্যমে যখন আপনারা নিবন্ধিত হবেন, আপনারা প্রবাসী ভোটার হিসাবে তালিকাভুক্ত হবেন। তারপরে আমরা যে কাজটি করব, আমাদের এই নিবন্ধন শেষ হওয়ার পরপরই আমরা একটা খাম, এই খামের ভিতরে আরও দুটি খাম, একটা বড়, একটা মেজো, একটা ছোট, এই তিনটা খাম আপনার কাছে পাঠাবো। কারণ ঠিকানা, আপনার এনআইডি নাম্বার এবং অন্যান্য যে ইনফরমেশন, আপনি কোন এলাকার, কোন সেন্টারের, কোন রিটার্নিং অফিসারের আওতায়, এগুলো কিন্তু আপনার ওই নিবন্ধনের মধ্যে আমার তথ্য থাকবে। তো আমরা যে বড় খামটি পাঠাবো, সেই খামের উপর তো আপনার যে বর্তমান ঠিকানা, সেই ঠিকানায় এসে যাবে। এসে যাওয়ার পরে বিসমিল্লাহ বলে খামটা খুলবেন, খোলার পরে দেখবেন আরেকটি খাম, সেই খামের ভিতরে দেখবেন যে ইনস্ট্রাকশন, যে কিভাবে আপনি ভোটটা দিবেন, খুব সহজ প্রাঞ্জল ভাষায় সেটি লেখা হচ্ছে। এটার সাথে থাকবে একটা ব্যালট পেপার। এই ব্যালট পেপারের মধ্যে সামনে সংসদ নির্বাচনের জন্য যতগুলো প্রতীক অর্থাৎ মার্কা আমাদের স্টকে আছে, সবগুলো মার্কাই আমরা এটাতে ইনকর্পোরেট করব। আপনি কিন্তু জানেন না আপনার ক্যান্ডিডেট কি। আপনি মার্কাটা পেলেন, আপনি চিঠি পেলেন, এই ব্যালট পেপারটাও পেলেন, এই পর্যন্ত যদি আপনি পেয়ে যান, অপেক্ষা করেন, আমরা শিডিউল ডিক্লেয়ার করব। শিডিউল ডিক্লেয়ার করার পরে আমরা ক্যান্ডিডেটদের প্রতীক বরাদ্দ দিব। প্রতীক বরাদ্দ দেওয়ার পরে আপনার এই চূড়ান্ত কি বলে যে ক্যান্ডিডেট বাছাই এবং প্রতীক চূড়ান্ত হয়ে গেল। তখন আমাদের ওয়েবসাইটে গেলেই আপনি যে আপনি ধরেন খুব ব্যাকওয়ার্ড মেহেরপুরের কোনো একটা উপজেলার বাসিন্দা, তো সেখানে গেলেই দেখবেন যে নৌকা প্রতীক কার, অমুক প্রতীক কার, ধানের শীষ কার, তারপরে নিক্তি প্রতীক কার, ঘড়ি কার, এগুলো আপনি তখন সেখানে আপনার পছন্দের যেই মোটামুটিভাবে আমরা তো সবাই এলাকার সাথে প্রতিদিনই কারোর না কারোর সাথে কথা বলি যে এলাকায় কে ইলেকশনে দাঁড়াচ্ছে, কোন দল থেকে দাঁড়াচ্ছে, তো ওই দলের প্রতীক হিসাবে বা আপনার ক্যান্ডিডেটের প্রতীক হিসাবে ওইটাতে ক্রস অথবা টিক চিহ্ন, দিবেন। দেওয়ার পরে এটা হয়তোবা আমরা প্রতীক বরাদ্দর পরে একটা টাইম লিমিট ফিক্স আপ করে দিব, যাতে আপনার আপনি আপনার ক্যান্ডিডেটকে খুঁজে পাওয়ার একটা সময় পান এবং আপনি অ্যাটলিস্ট কর্মস্থল থেকে গিয়ে এই ভোটটা পোস্টে পোস্ট করার সময় পান। সেই সময়টুকু একটা যৌক্তিক সময় আমরা রাখব। অর্থাৎ তেইশ থেকে পঁচিশ দিন সময় বা বিশ থেকে পঁচিশ দিন সময় আপনি পাবেন। আপনার একটা চিঠি স্বাভাবিক নিয়মে বাংলাদেশে যেতে যে সময়টুকু লাগে এই সময়টুকু আপনি পাবেন। দেন আপনি ওই পোস্টাল ব্যালটটাকে ভাঁজ করে ওই ছোট্ট খাম যেটি আছে ওটিতে ইসে করবেন। ওটির মুখ বন্ধ করার জন্য ওই যে একটা সিস্টেম আছে যে ইয়া থাকে গাম, জাস্ট আপনি ওইটা পেস্টিং করে দিবেন, অর্থাৎ সিলগালা করে দিলেন এবং পোস্ট বক্সে ফেলে দিলেন আপনার নিয়ারেস্ট পোস্ট অফিসের মাধ্যমে। এবং এটির সাথে আমাদের বাংলাদেশ ডাক বিভাগ ইনভলভ থাকবে, বাংলাদেশ ডাক বিভাগ আমাদেরকে সহযোগিতা করবে। সেটি অ্যাটলিস্ট ভোটের আগের দিন বাংলাদেশে গিয়ে পৌঁছবে। পৌঁছার সাথে সাথে কনসার্ন যে রিটার্নিং অফিসার থাকবে, অর্থাৎ জেলায় যে রিটার্নিং অফিসার নিযুক্ত থাকবেন, তার কাছে এই খামটি চলে যাবে। এবং এই খামটি খোলার সময় ক্যান্ডিডেটদের যে রিপ্রেজেন্টেটিভ থাকবে, পোলিং এজেন্ট থাকবে, যখন টোটাল রেজাল্টকে একীভূত করা হবে, কম্পাইল করা হবে, তখন তাদের সামনে এই কাজটি করা হবে এবং অফিসিয়ালি রেজাল্ট ঘোষণা করা হবে। এই হচ্ছে আমাদের পরিকল্পনা এবং আমরা আশা করছি কয়েকদিনের ভিতরেই আমরা এই নিবন্ধনের কাজ শুরু করতে যাচ্ছি এবং এটি আমরা ওয়ার্ল্ডের অনেকগুলো কান্ট্রিতে আমরা এই প্রচারণা চালাচ্ছি প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, প্লাস ফিজিক্যালিও আমরা যাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে আমার তো এনআইডি নাই, তাইলে পরে এখন এনআইডি পেতে হবে। এনআইডি হলো ভোটারের ভোটার লিস্টে তালিকাভুক্তির বাই প্রোডাক্ট। আপনি যে ভোটার হলেন, এই ভোটার হওয়ার প্রেক্ষিতেই কিন্তু আপনি একটা এনআইডি পাচ্ছেন। আর এনআইডিটা এমন বাংলাদেশে এখন আপনারাও জানেন, এনআইডি ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন না। সুতরাং এনআইডিটা খুব যত্ন সহকারে করতে হবে।
এনআইডি করতে গিয়ে আমরা অনেকে অনেকের ভুল ভ্রান্তির কারণে পেরেশানির মধ্যে পড়ে গেছি। আপনারা শুনে খুশি হবেন, গত চার পাঁচ মাসে আমরা প্রায় পাঁচ লক্ষ পেন্ডিং এনআইডি আমরা নিষ্পত্তি করে করতে পেরেছি। যেটি পেন্ডিং ডিজিট ছিল লাখের উপরে, এখন সেটি আশি হাজারে নেমে আসছে। তা আমরা এটাকে সরলীকরণ এবং সহজীকরণের মাধ্যমে কিছু কিছু বিষয় আছে, যেমন গদবাঁধা কিছু বিষয় আমরা ব্রিটিশ আমল থেকে পালন করে আসছি, যেমন কিছু হারায় গেলে একটা জিডি করতে হবে। গত সপ্তাহে আমরা বলছি যে না, এখন থেকে জিডি লাগবে না। যিনি হারিয়েছেন তিনি যদি সেই ব্যক্তি হন, তার প্রমাণ তো আমার কাছে আছে, সেটা তো থানাতে নাই, আমার কাছে আছে কি আপনার এনআইডি ছিল, নষ্ট হয়ে গেছে, হারায় গেছে, চুরি হয়ে গেছে, হইতে পারে, কিন্তু আপনি যদি মিস্টার আব্দুল করিম হয়ে থাকেন, আপনার ছবি আছে আমার কাছে, আপনার চোখের আইরিশ আছে, আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট আছে, যদি আমি ক্রস চেক করে দেখি যে যিনি ক্লেম করছেন যে আমি হারিয়ে ফেলছি তিনিই সেই ব্যক্তি, তাহলে আমার জিডির দরকার কি? তো সেজন্য আরও অনেক বিষয় আছে, যদি এই সহজীকরণ বিষয়ে আলোচনা করতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। আপনাদের প্রশ্ন থাকলে সেই ক্ষেত্রে আমরা উত্তর দিব। তো আপনারা মানে আপনাদের অবগতির জন্য বলছি যে এখন থেকে আমরা চেষ্টা করছি যে প্রতিটি বাংলাদেশি যাতে তার হাতে একটা এনআইডি থাকে সেই ব্যবস্থা করার, যে কোনো কারণেই হোক, যে কোনোভাবেই হোক, তথ্যের বিভ্রাটের কারণে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আমরা মিসগাইডও হয়েছি। তো সেটি আমার পরিবারের মেম্বারদের মধ্যেও আছে, আমার আত্মীয় স্বজনের মধ্যে, আপনারা তো দূরের কেউ না, আমিও কিন্তু একবারে অজ পাড়াগা থেকেই উঠে আসছি। তা আমি গ্রামে গেলে দেখা গেছে যে দেখা যায় যে দশ বিশ জন লোক আসে যে ভাই আমার বাবার নাম ছিল এই হয়ে গেছে, আমার নাম ছিল এই হয়ে গেছে। এই মজার মজার গল্প আছে এই এনআইডি নিয়ে, ওই মাঝে মধ্যে ইউটিউবে আমরাও দেখি। তো যাই হোক, বাস্তবতায় আমরা অনেকেই এটা নিয়ে খুব পেরেশানির মধ্যে থাকি এবং দেখি মাঝে মধ্যে যে খুব ছোট্ট সমস্যা কিন্তু সে সমাধান করতে পারতেছে না। আমি মনে করি যে ইনশাল্লাহ যদি খুব বড় ধরনের কোনো জটিল না হয়, জটিলতা না থাকে, ছোটোখাটো সমস্যাগুলো আমরা খুব সহজে সমাধান করব। তো আজকে আমার খুব ভালো লাগছে যে আমি বিদেশের মাটিতে এসে আমার দেশের এতগুলো মানুষের সামনে কথা বলার সুযোগ আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, কারণ আমি তো জানতাম না যে এই কাজ আমার করার লাগবে। তো সুতরাং আপনাদের সার্বিক সহযোগিতা চাই। এবং আরেকটা জিনিস, আল্লাহর কাছে আসেন, আমরা সবাই কাইমান বাক্যে দোয়া করি যে আল্লাহ আমাদের দেশটাকে, এত সুন্দর দেশে দেখেন আমরা থাকি, কত সুন্দর পরিচ্ছন্ন, তা আমার দেশটা এরকম হচ্ছে না কেন? তা আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি যে আমাদের দেশটাকে, আমরা যে দেশে শ্রম দিচ্ছি, আমাদের যাতে বাইরে না যাওয়া লাগে, আমাদের দেশটাই যাতে সুন্দর হয়, সেজন্য আমরা সবাই মিলে কাজ করতে পারি। আর ইলেকশনের বিষয়ে আমি অনুরোধ করব আপনাদেরকে, এই প্রপাগান্ডায় বিশ্বাস করবেন না। আর এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা যে অবস্থা, এটি কিন্তু খুব বিপজ্জনক, এটি থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে।
তার এখন ছবি তোলার দরকার আছে।
বিশ্ববিদ্যালয়ের ইলেকশনগুলো আপনারা একটু খেয়াল করেন, তো এগুলো থেকে ভালো মন্দ দিক উভয়ই থাকতে পারে। যে জিনিসটা ভালো সেই জিনিসটা অন্তত একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমাদের চিন্তা চেতনায় একটু ভেজালমুক্ত থাকার চেষ্টা করতে হবে। যদি এটি না করি তাহলে আমাদের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। সেজন্য আসুন, আপনারা এত কষ্ট করছেন নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য, সমাজের জন্য, আসুন এই দেশটাকে আমরা সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে এগিয়ে নেওয়ার প্রয়োজনে অন্তত এই আস্থার সংকট থেকে আমরা উত্তরণের উপায় খুঁজে বের করি। সবাইকে ধন্যবাদ। আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। এরপরে আমরা প্রশ্ন শুনব, যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সমস্যা যা আছে সবগুলো আমার অফিসারও আসছেন, আমরা টুকে নিব, এগুলো পরবর্তীতে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।